এক বাদশা এবং তার মন্ত্রী পুকুরের পাড়ে বসেছিল। এমন সময় একজন মাদ্রাসার ছাত্র হেঁটে যাচ্ছিল। মন্ত্রী সেই মাদ্রাসার ছাত্রকে দেখে বলল, বাদশা, এই সব ছেলেপেলেরা মাদ্রাসায় কি লেখাপড়া করে? এদের কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? মন্ত্রীর এই কথা শুনে বাদশা সেই মাদ্রাসার ছাত্রকে কাছে ডাকলেন এবং মন্ত্রীকে জিজ্ঞেস করলো, মন্ত্রী, বলেন তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী বলল, এই পুকুরের পানি মাপতে হলে প্রথমে এই পুকুরের পাশে আর একটা পুকুর খনন করতে হবে, এরপরে এক গ্লাস এক গ্লাস করে পানি ওই পুকুরে রাখতে হবে, তারপরেই বলা যাবে কত গ্লাস পানি আছে। বাদশা এবার মাদ্রাসার ছাত্রটিকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি বলো তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মাদ্রাসার ছাত্রটি বলল, মহামান্বিত বাদশা, আপনি তো বলেননি গ্লাসটি কত বড়। যদি গ্লাসটি পুকুরের সমান হয় তাহলে পুকুরে এক গ্লাস পানি আছে, আর যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গ্লাস পানি আছে। ছেলেটির এই কথা শুনে মন্ত্রী অবাক হয়ে বলল, সর্বনাশ, এই ছেলে তো আমার চাই। একজন শিক্ষক ছাত্রদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা দিচ্ছেন। এমন সময় সেই শিক্ষক ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলছেন, আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার দ্বীনের পথে চলতে হবে। তোমরা কে কে আল্লাহ তাআলার দ্বীনের পথে চলতে রাজি আছো, হাত তুলে দেখাও। শিক্ষকের এই কথা শোনা মাত্রই সমস্ত ছাত্ররা হাত তুলল, কিন্তু একজন ছাত্র হাত তুলল না। ছাত্রটির এই কাণ্ড দেখে স্যার অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, বাবা, সকলেই হাত তুলে দেখালো, তুমি হাত তুললে না কেন? তুমি কি দ্বীনের পথে চলতে চাও না? তখন সেই ছাত্রটি বলল, স্যার, আমাকে ক্ষমা করবেন, আমার মা বলেছে ক্লাস শেষ করে এদিকে ওদিকে না যেয়ে সোজা বাড়ির পথে চলতে। এই কারণে আপনাদের সাথে আমি দ্বীনের পথে চলতে পারবো না। বাড়ির পথ ছাড়া অন্য কোনো পথে চললে আমার আম্মু বকা দেবে।